ঐশ্বরিয়ার সবসময় সফরসঙ্গী আরাধ্যা। সম্প্রতি প্যারিস ফ্যাশন উইকেও মেয়েকে নিয়েই গিয়েছিলেন ঐশ্বরিয়া। এই দেখে নেট নাগরিকদের একাংশের প্রশ্ন, কেন সব জায়গায় মেয়েকে নিয়ে যান অভিনেত্রী? এই একই প্রশ্ন সম্প্রতি এক অনুষ্ঠানের রেড কার্পেটে ঐশ্বরিয়ার দিকে ছুড়ে দেন ছবি শিকারীরা। উত্তরে ঐশ্বরিয়া তার মেয়ের হাত ধরে বলেন, ও আমার মেয়ে, সব জায়গায় আমার সঙ্গেই যাবে। 7 বছরের প্রেমের সম্পর্কে ছিলেন সোনাক্ষী সিনহা এবং জাহের ইকবাল, কিন্তু কোনোদিন তাদের একত্রে দেখা যায়নি। সমাজ মাধ্যমেও নিজেদের সম্পর্ক প্রকাশের চেষ্টা করেননি যুগল। কেন? সোনাক্ষী বলেন, খারাপ নজরের ভয় পেতাম। অর্থাৎ সমাজ বা পরিবারকে নয়, অভিনেত্রী ভয় পেতেন কোনো কুনজরের প্রভাবে তার সম্পর্ক নষ্ট হয়ে যাওয়ার। কখনো ছবির জন্য, কখনো আবার প্রেমিকাদের তালিকার জন্য খবরের শিরোনামে উঠে আসেন রণবীর কাপুর। কিন্তু নিজেকে প্রচারের আলো থেকে খানিক সরিয়ে রাখতেই পছন্দ করেন তিনি। তাই সমাজ মাধ্যমে তার কোনো অ্যাকাউন্ট নেই। কিন্তু শোনা যায় অন্য অভিনেতাদের জীবন কেমন চলছে তার উপর গোপনে নজরদারি করেন রণবীর। অভিনেতার নাকি বেনামে এক গোপন অ্যাকাউন্ট রয়েছে। হ্যারি পটারের অনুরাগীদের জন্য দুঃসংবাদ, প্রয়াত হলেন হ্যারি পটারের প্রফেসর মিনার্ভা ম্যাকগোনাগল তথা ডেম ম্যাগি স্মিথ। শুক্রবার লন্ডনের এক হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন বর্ষিয়ান অভিনেত্রী। মৃত্যুকালে বয়স হয়েছিল 89 বছর। ম্যাগির পুত্র ক্রিস লার্কিন এবং টবি স্টিফেন্স অভিনেত্রীর মৃত্যুর খবর প্রকাশ্যে আনেন। সাধারণত রাজনৈতিক মঞ্চে বা জনসভায় তাঁকে দেখতে অভ্যস্ত মানুষ। তবে এবার উত্তর 24 পরগনা জেলা পরিষদের সভাধিপতি তথা অশোকনগরের তৃণমূল বিধায়ক নারায়ণ গোস্বামীকে দেখা যাবে নাট্যমঞ্চে। মহালয়ার প্রেক্ষাপটে অশোকনগর প্রতিবিম্ব দলের নতুন নাটক নমস্তস্বৈ নাটকে বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের ভূমিকায় অভিনয় করছেন নারায়ণ। বিক্রি হচ্ছে না ঐতিহ্যশালী সিনেমা হল বসুশ্রী। শুক্রবার বসুশ্রীর তরফে যে বিবৃতি জারি করা হয়েছে সেখানে লেখা, গত কয়েকদিন বসুশ্রী সিনেমা হস্তান্তরে যে গুঞ্জন ছড়িয়েছে তা দেখে আমরা জানাচ্ছি, কর্তৃপক্ষ সিনেমা হল বিক্রি করার জন্য কোনো সিদ্ধান্ত নেননি। একই সঙ্গে ওই বিবৃতিতে আরও বলা হয়েছে, কর্তৃপক্ষ এই প্রেক্ষাগৃহ সম্পর্কিত কোনো খবরের সত্যতা প্রসঙ্গে যে কোনো রকম আলোচনাতেও প্রস্তুত।
2রা অক্টোবর ভারতে মুক্তি পাওয়ার কথা ছিল পাকিস্তানের ছবি the legend of Maula Jatt. 2016-য় উরির সেনাঘাঁটিতে জঙ্গি হামলার ঘটনার পর থেকে পাকিস্তানের শিল্পীদের ওপর ভারতে জারি হয় নিষেধাজ্ঞা। অবশেষে সেই জট কাটতে চলেছিল এদেশে the legend of মাওলা জটের মুক্তির মাধ্যমে, কিন্তু শেষ পর্যন্ত সেই ছবি মুক্তি পাচ্ছে না। কলকাতাবাসী যখন দুর্গাপুজোর প্রস্তুতিতে ব্যস্ত, ঠিক তখনই নিজের বিয়ে নিয়ে ব্যস্ত এই বাঙালি অভিনেত্রী। এই অক্টোবরেই গাঁটছড়া বাঁধতে চলেছেন রূপসা চট্টোপাধ্যায়। তিনি গলায় মালা দিচ্ছেন সায়নদীপ সরকারের। মহালয়ার পরদিন 3রা অক্টোবরে হবে শুভ কাজ। আপাতত সোশ্যালে প্রি ওয়েডিংয়ের ছবি শেয়ার করে চলেছেন হবু দম্পতি। একদিন আগেই ভারতে অবৈধভাবে বসবাসের অভিযোগে গ্রেপ্তার হন বাংলাদেশি নীল ছবির তারকা রিয়া বার্দে ওরফে আরোহী বার্দে। এর আগে শোনা গিয়েছিল অভিনেত্রী শিল্পা শেট্টির স্বামী ও পণকাণ্ডে অতীতে গ্রেপ্তার হওয়া রাজ কুন্দ্রার সঙ্গে নাকি গভীর যোগ রয়েছে তাঁর। সত্যি কি তাই? এই বাংলাদেশিকে চিনতেন রাজ কুন্দ্রা? রাজের দাবি, যা অভিযোগ উঠেছে তা মিথ্যে।